যুবক, দুনিয়া বেশি দিনের নয়। তুমি কি জানো না সিএনজি চাক্কা নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘরের ভিতরে যুবকের লাশ, সিনেমা হলের ভিতরে যুবকের লাশ, পাহাড়ের নিচে যুবকের লাশ, বিমানের ভিতরে যুবকের লাশ, মসজিদের ভিতরে যুবকের লাশ, ঘরের ভিতরে যুবকের লাশ, কবরের ভিতরে যুবকের লাশ, যেখানে যাইবেন শুধু লাশ আর লাশ আর লাশ। ডান হাত তুলে বলেন ঠিক কিনা? এ যুবক, দুনিয়া বেশি দিনের নয়, একটা দুর্দিনের যুবক। আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে সৃষ্টি করেছেন। আদম নবীকে একখান কিতাব রয়েছে আল মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিনহিল মুহাম্মাদিয়া, জিলদে আউয়াল প্রথম খণ্ডে উনসত্তর পৃষ্ঠা হাদিস নকল করেছেন। আল মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবটি লিখেছেন আল্লামা শিহাবুদ্দিন কুস্তলানি। শিহাবুদ্দিন কুস্তলানিকে যিনি এক লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তিনি লেখেন লাম্মা খলাকাল্লাহুল আদামা আলহামাহু আন ক্বালা ইয়া রাব্বি লিমা কান্নাইতানি আবা মুহাম্মদ ক্বালা ইয়া আদম ইরফা রাসাক ফারাফা রাসাহু ফারা নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সুরাদিকিল আরশিল মুআল্লা ফাকালা ইয়া রাব্বি মা হাযান নূর ক্বালা হাযান নূরুন নাবিয়্যি মিন যুররিয়তি ইসমুহু ফিস সামাই আহমদ ওয়া ফিল আরদি মুহাম্মদ লাউলা মুহাম্মাদুন লামা খালাকতুকা ওয়া মা খালাকতুস সামাআ ওয়াল আরদা ওয়াশ শামসা ওয়াল কামারা ওয়াল লাওহা ওয়াল জিবালা ওয়াল জান্নাতা। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক, দুনিয়া বেশি দিনের নয়। আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আদম নবীর কাছে জিব্রাইল আগমন করছে মাত্র দশ বার, নূহ নবীর কাছে জিব্রাইল আগমন করছে মাত্র পঞ্চাশ বার, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে জিব্রাইল আগমন করছে মাত্র বিয়াল্লিশ বার, মুসা কালিমুল্লাহর কাছে জিব্রাইল আগমন করছে মাত্র চল্লিশ বার, ইদ্রিস নবীর কাছে জিব্রাইল আগমন করছে মাত্র চার বার, হযরত ঈসা নবীর কাছে জিব্রাইল আগমন করছে মাত্র বারো বার। কিন্তু আমার নবী হায়াতুন নবী জিন্দা নবীর কাছে জিব্রাইল আগমন করছে চব্বিশ হাজার বার। কি বাবা বলতে পারেন না সুবহানাল্লাহ? বলেন না সুবহানাল্লাহ। বাবা এই সুবহানাল্লাহ বেহেশতের ফল। আমার আমি আগে বলছি, আমার হাজার লোকের কোনো দরকার নাই। প্রায় শত মাইল দূর থেকে আসছি ঢাকা থেকে কয়েকটা কথা বলার জন্য, খুব মনোযোগ। এ বুড়ো বুড়ো বাবা একটা দৌড় দেন, যেই দাড়িগুলি সাদা হইছে রে, সাদা দাড়ি জীবনে কোনোদিন আর কালো হবে না, হবে না, হবে না। আরে আজকের মাহফিল বিদায় হইয়া যায়, আমরার গুনাহ বিদায় হইছে। আরে আজকে রাতে যদি মরিয়া যাই, মরিয়া যাই, মরিয়া যাই, কালকে সকালে আমার গোসল হইয়া যাবে। আরে কালকে জোহরের পর আমার জানাজা হইয়া যাইব রে। কালকে এমন সময় আমি অন্ধকার কবরের বাসিন্দা হইয়া যাব। আরে জীবনে কত গোসল দিলাম পুকুরে ডুবাইয়া ডুবাইয়া, একদিন তো গোসল দিব রে, কুমকুমা গরম পানি দেন নাকে কানে তোলা লাগাইয়া, যার যার আমল তার তার কবর। হাত তুলে বলো ঠিক কিনা বলে? এ যুবক, কেন দোকানে পয়সা রইলে রে যুবক? তোর মতন কত যুবকের লাশ কবরে শুয়াইছি। এ যুবক, দুনিয়া বেশি দিনের নয়। ঢুকে গেলাম আলোচনা। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, এই ছয় কিতাবের তিন নম্বর যে গ্রন্থ বুখারী, মুসলিম, আবু দাউদ, আবু দাউদ শরীফের মূল কিতাবের উনপঞ্চাশ পৃষ্ঠার মধ্যে একখান হাদিস নকল করেছেন। আমি আপনাদেরকে বলি, বলেন তো সুদ খাওয়া হালাল না হারাম?